সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, মিলন সাহেবের একটি পিভিসি পাইপ তৈরির কারখানা আছে। তিনি ইমন ও মামুনকে কাঁচামাল সরবরাহ করতে বললেন। ইমন যে কাঁচামাল সরবরাহ করল সেটি স্থিতিস্থাপক এবং অক্সিজেন ও জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে। আবার মামুনের সরবরাহকৃত কাঁচামাল ভৌত গুণ হচ্ছে গলিত অবস্থায় এটিকে যে কোনো আকার দেওয়া যায়, রাসায়নিকভাবে এটি নিষ্ক্রিয়। তবে দুটি কাঁচামালই মাটিতে অপচনশীল। ক নম্বর প্রশ্ন, মনোমার কি? এর উত্তর লিখব, যেসব ছোট অণু থেকে পলিমার তৈরি হয় তাদেরকে মনোমার বলে। তারপর খ নম্বর প্রশ্ন, মেলামাইনকে কেন পলিমার বলা হয়? এ প্রশ্নের উত্তরে লিখব, মেলামাইনের থালাবাসন মেলামাইন রেজিন নামে পলিমার দ্বারা তৈরি। মেলামাইন রেজিন তৈরি হয় মেলামাইন ও ফর্মালডিহাইড নামক দুটি মনোমার দিয়ে। মেলামাইন ও ফর্মালডিহাইড এর অনেকগুলো অণু পরপর যুক্ত হয়ে মেলামাইন রেজিন উৎপন্ন হয়। এভাবে মনোমারের সমন্বয়ে মেলামাইন গঠিত হয় বলে একে পলিমার বলা হয়। তারপর শিক্ষার্থীরা, তোমাদের গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি আমি আর পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।